আমরা সকলেই জানি ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন চালু হওয়ার পর আমরা কিন্তু ফেসবুক থেকে ছবি পোস্ট করার মাধ্যমে এখান থেকে ইনকাম জেনারেট করতে পারছি এবং অনেকে হিউজ পরিমাণ আর্নিংও কিন্তু জেনারেট করছি। কিন্তু যারা আপনাদের ফেসবুক পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন চালু নেই তারা কিভাবে ইনকাম করবেন বা কোন প্রসেসটি ফলো করে কন্টেন্ট মনিটাইজেশন চালু করে ইমেজ পোস্ট করে ইনকাম করবেন, বা যাদের ফেসবুক পেজের মধ্যে অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়ে গিয়েছে কিন্তু আপনাদের ইমেজ থেকে বা ছবি থেকে ইনকাম হচ্ছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। কেননা আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়টি বিস্তারিতভাবে বিস্তারিতভাবে আপনাদেরকে বলবো যে আসলে কোন স্টেপগুলো আপনারা ফলো করবেন, কোন কাজগুলো করা যাবে না এবং কোন ভুল কাজগুলো করলে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন থেকে ছবি পোস্ট করে ইনকাম হবে না। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। ফেসবুকে ছবি পোস্ট করে ইনকাম করার প্রথম যে স্টেপটি আপনাকে ফলো করতে হবে সেটি হলো আপনাকে অবশ্যই ছবি আগে বাছাই করতে হবে কোন ছবিগুলো আপনি ফেসবুকের মধ্যে পোস্ট করতে পারবেন। তো বন্ধুরা, এক নাম্বার স্টেপটি আপনাদেরকে এই বিষয়টি ফলো করতে হবে, কোন ছবিগুলো আপনি ফেসবুকের মধ্যে পোস্ট করতে পারবেন এবং কোন ছবিগুলো ফেসবুকের মধ্যে পোস্ট করতে পারবেন না। তো বন্ধুরা, আপনি যদি ফেসবুকের এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে ছবি পোস্ট করে ইনকাম জেনারেট করতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে নিজে ছবি তৈরি করে ফেসবুকের মধ্যে পোস্ট করতে হবে, অথবা আপনি যদি আপনার ক্যামেরা দিয়ে অথবা আপনার ফোন ক্যামেরা দিয়ে কোনো একটি ছবি ক্লিক করে সেটি যদি ফেসবুকের মধ্যে আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আপনারা অনেকেই এই বিষয়টি মনে করতে পারেন যে আসলে আপনি যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছেন বা আপনি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান, এক্ষেত্রে আপনার ছবি ভাইরাল করার প্রয়োজন আছে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু গুগল থেকে ছবি ডাউনলোড করে সেই ছবিগুলো ফেসবুকের মধ্যে আপলোড দিয়ে দিতে পারেন। এক্ষেত্রে আপনার রিচ বেশি আসবে, ভিডিওতে লাইক কমেন্ট বা এঙ্গেজমেন্ট বেশি আসবে, এগুলো করলে আপনার ছবিটি হয়তো দ্রুত ভাইরাল হয়ে যাবে। বন্ধুরা, এই ভুল কাজটি কখনোই করা যাবে না, কেননা আপনি যখন গুগল থেকে একটি ছবি ডাউনলোড করে তারপরে ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, সেই ছবিটির কিন্তু নির্দিষ্ট একটি আইডেন্টিটি তৈরি হয়। যখন আমরা অনলাইনের যে কোনো একটি প্ল্যাটফর্মের মধ্যে যে কোনো একটি কন্টেন্ট পাবলিশ করি না কেন তার একটি নির্দিষ্ট আইডেন্টিটি কিন্তু ক্রিয়েট হয়। আপনি গুগল থেকে যে ছবিটি ডাউনলোড করে নিয়ে এসে ফেসবুকের মধ্যে আপলোড করবেন, ফেসবুকে আপলোড করার সাথে সাথে ফেসবুকের যে এআই সিস্টেমটি আছে বা অ্যালগরিদম সিস্টেমের যে বটটি আছে সেই রোবট কিন্তু আপনার এই ছবিটি ডিটেক্ট করে নেবে যে আসলে আপনি এই ছবিটি আপনার নিজের তৈরি করার নয় বা এই ছবিটি অনলাইনের মধ্যে কোথাও না কোথাও এর প্রেজেন্স আছে, যার কারণে আপনি যদি কোথাও থেকে ছবি ডাউনলোড করে নিয়ে এসে পাবলিশ করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রবলেম হতে পারে।
এই ক্ষেত্রে আপনারা আরেকটি ট্রিক্স লাগাতে লাগিয়ে কাজ করতে পারেন, সেটি হলো গুগলে আপনি ছবি সার্চ করলেন, সার্চ করার পর সেই ছবিটি আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলেন। আপনি যদি এই কাজটিও করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রবলেম আসবে। কেননা অনলাইনে কাজ করার ক্ষেত্রে কপিরাইটের যে বিষয়টি আছে এই বিষয়টি সম্পর্কে আপনাকে কিন্তু ভালো ধারণা রাখতে হবে। কেননা যখন কোনো একটি বড় কোম্পানি গুগলের মধ্যে একটি ছবি পাবলিশ করে, সেই ছবিগুলো কিন্তু তাদের কপিরাইট করা থাকে। আপনি যখন স্ক্রিনশট দিয়েও সেই ছবিটি নিয়ে আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, তখন তারা যদি বুঝতে পারে এই ছবিটি বেশি বেশি ফেসবুকের মধ্যে বা অন্য কোনো প্ল্যাটফর্মের মধ্যে পাবলিশ করা হচ্ছে, তখন কিন্তু তারা ফেসবুকের কাছে কপিরাইট ক্লেম করে। আর কপিরাইট ক্লেম করলে আপনার কিন্তু স্ট্রাইক চলে আসবে এবং আপনার ফেসবুক পেজটি কিন্তু ডিমনিটাইজ হয়ে যাবে। আর যদি আপনার মনিটাইজ না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু আর পরবর্তীতে মনিটাইজ করতে পারবেন না। এই বিষয়টি অবশ্যই মনে রাখবেন। আপনি যদি ফেসবুক থেকে বর্তমান সময়ে ইনকাম জেনারেট করতে চান, অবশ্যই আপনাকে নিজের অরিজিনাল এবং অথেন্টিক কন্টেন্টগুলো কিন্তু ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। সেটি হতে পারে ছবি, হতে পারে লেখা পোস্ট, হতে পারে ইমেজ পোস্ট, হতে পারে একটি রিলস, হতে পারে বড় ভিডিও। সবগুলোতেই আপনাকে নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে নিজের কন্টেন্ট তৈরি করতে হবে। এবার আসি দুই নাম্বার পয়েন্টে। তো দুই নাম্বার পয়েন্টে এসে আপনি যখন একটি ফেসবুক ফেসবুকের মধ্যে ইমেজ পোস্ট করবেন, অবশ্যই সেই ইমেজের সাথে কিছু আপনাকে হ্যাশট্যাগ অ্যাড করে তারপরে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আপনি যদি শুধুমাত্র একটি ইমেজ ফেসবুকের মধ্যে পাবলিশ করে দিলেন, সেই ক্ষেত্রে আপনার এই ইমেজটিতে তেমন একটা রিয়াকশান বা এঙ্গেজমেন্ট এখানে নাও আসার সম্ভাবনা আছে। যখন আপনি একটি হ্যাশট্যাগ ইউজ করবেন আপনার পিকচারের সাথে, তখন কিন্তু এই পিকচারটি আপনার যে হ্যাশট্যাগটি আপনি ব্যবহার করেছেন এই রিলেটেড যারা কন্টেন্ট দেখতে পছন্দ করে তাদেরকে কাছে কিন্তু সাজেস্ট করতে শুরু করবে। এই বিষয়টি থেকে আপনারা অনেকেই মনে করতে পারেন যে আসলে একটির জায়গায় আপনি যদি বেশি সংখ্যক হ্যাশট্যাগ দেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পিকচারটি দ্রুত ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। এই ভুল কাজটিও করতে যাবেন না। আপনি যে রিলেটেড পিকচার আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন সেই রিলেটেড দুই থেকে তিনটি হ্যাশট্যাগ দিবেন, এর বেশি হ্যাশট্যাগ দেওয়ার প্রয়োজন নেই। ধরুন আপনি যদি কোনো একটি নেচার রিলেটেড বা প্রকৃতির কোনো একটি ছবি যদি পোস্ট করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি এখান থেকে লিখে দিতে পারেন হ্যাশট্যাগে নেচার, হ্যাশট্যাগ দিয়ে দিতে পারেন ন্যাচারাল সিন এবং হ্যাশট্যাগ দিতে পারেন ন্যাচারাল বা নেচার সিনারি। এই তিনটি হ্যাশট্যাগ দিলে আপনার এনাফ। আপনি এখান থেকে viral, viral pic, viral today, viral for you এই বিষয়গুলো দিয়ে শুধুমাত্র হ্যাশট্যাগ দিয়ে আপনার এই পিকচারটির লাভ করার বদলে আরও এখান থেকে কিন্তু ক্ষতি আরও বেশি করবেন। কেননা যখন আপনার এই রিলেটেড হ্যাশট্যাগ দিবেন এবং আপনার পিকচার অন্য রিলেটেড, তখন দেখা গেল আপনার যে পিকচারটি আছে এই পিকচারটি এমন দর্শকের কাছে সাজেস্ট করলো, সেই পিকচারটি দেখে স্ক্রল করে চলে গেল, আপনার এই পিকচারটি আপনার এই পিকচারটি বেশি সময় ধরে দেখলো না বা এখানে কোনো রিয়াকশান দিল না, তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই পিকচারটি দিন দিন আরও ডাউন করে দিবে ফেসবুক। আর অবশ্যই হ্যাশট্যাগ দেওয়ার পাশাপাশি আপনাকে কিন্তু পিকচারটির একটি টাইটেল দিতে হবে। আমরা অনেক সময় আছি শুধুমাত্র একটি পিকচার আপলোড করে দিই আমাদের ফেসবুক পেজের মধ্যে, শুধুমাত্র পিকচার আপলোড করে দিলে এখান থেকে কিন্তু কখনো ইনকাম বেশি পাওয়া সম্ভব নয় বা আমাদের পিকচারটা কিন্তু ভাইরাল হবে না। অবশ্যই কিন্তু আপনাকে পিকচারটি আপলোড করার সাথে সাথে সেখানে হ্যাশট্যাগ তো দিবেন অবশ্যই, পাশাপাশি অবশ্যই পিকচারের সাথে একটি টাইটেল দেওয়ারও চেষ্টা করবেন। তিন নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো অবশ্যই আপনাকে সেম ক্যাটাগরি মেনটেন করে কাজ করতে হবে। আপনি যদি সেম ক্যাটাগরি মেনটেন না করে ফেসবুকের মধ্যে কাজ করেন, ছবি নিয়ে হোক, রিলস নিয়ে হোক অথবা বড় ভিডিও নিয়ে হোক, সেক্ষেত্রে এখানে সফলতা পাওয়ার সম্ভাবনা কিন্তু একদমই কম থাকে। কেননা আপনি যখন একটি ফেসবুক পেজের মধ্যে একদিন নেচারের পিকচার, একদিন একটি মোটরসাইকেলের পিকচার, একদিন একটি গাড়ির পিকচার, একদিন দেখা গেল আপনি কি রান্নাবাড়ি করেছেন তার একটি পিকচার, একদিন খাবারের পিকচার, এইভাবে যদি বিভিন্ন ধরনের পিকচারগুলো আপনি মিক্সড আপ করে ফেলেন আপনার ফেসবুক পেজের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে এই পেজগুলো থেকে তেমন একটা কিন্তু বেনিফিট পাওয়া যায় না। যেমন বেনিফিট পাওয়া যায় রেগুলার আপনি একই ক্যাটাগরিতে কাজ করলে। আপনি যদি কুকিংয়ের প্যাশন থেকে থাকে বা কুকিং রিলেটেড পিকচারগুলো আপনি যদি ফেসবুকের মধ্যে পাবলিশ করতে চান, তাহলে সেই ক্ষেত্রে কুকিং রিলেটেড পিকচার আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, খাবারের পিকচার পাবলিশ করলেন, অথবা কোন খাবার কিভাবে তৈরি করতে হয় সেই রিলেটেড একটি পিকচারের মাধ্যমে দেখিয়ে দিলেন। এভাবে কিন্তু আপনি একই ক্যাটাগরি মেনটেন করে ফেসবুকের মধ্যে পিকচার নিয়ে কাজ করতে পারেন। চার নাম্বার যে বিষয়টি আছে সেটি আমি আপনাদেরকে আগেই বলেছি, সেটি হলো অবশ্যই আপনাকে কিন্তু কোনো কপি পিকচার ফেসবুকের মধ্যে পাবলিশ করা যাবে না, বা আপনাকে কখনোই অন্যের কোনো একটি পিকচার আপনার ফেসবুকের মধ্যে পাবলিশ করা যাবে না। যদি আপনি এই কাজটি করেন আপনি ইনকাম করতে পারবেন না। পাঁচ নাম্বার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আছে সেটি হলো পিকচারগুলো আপনি কিভাবে ভাইরাল করবেন। তো প্রথম অবস্থায় আপনি যদি আপনার পিকচারগুলো ভাইরাল করতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনি যে ক্যাটাগরিতে কাজ করেন না কেন সেই ক্যাটাগরির মধ্যে মিম যে বিষয়টি আছে সেই বিষয়টি অ্যাড করতে হবে। আমরা বিভিন্ন সময় ফেসবুকের মধ্যে স্ক্রল করলে একজনের একটি বডি থাকে এবং বডির সাথে কিছু লেখা থাকে, আরেকজনের কথা থাকে, সেই বডির সাথে কিছু একটি লেখা থাকে। এইভাবে যদি আপনি লিখে লিখে ফেসবুকের মধ্যে ছবিগুলো পোস্ট করেন তাহলে সেই ক্ষেত্রে এগুলো কিন্তু বেশি ইফেক্টিভ হয় এবং বেশি দর্শক এই বিষয়গুলো দেখে। কেননা এই পিকচারগুলো দেখেও যারা ফেসবুকের অডিয়েন্স আছে তারা কিন্তু এখান থেকে এন্টারটেনমেন্ট নেয় বা এখান থেকে কিন্তু মজা পায়। আপনিও এই বিষয়গুলো করতে পারেন। তবে আপনি যে ক্যাটাগরিতে কাজ করেন না কেন বা যে ক্যাটাগরিতে আপনার অভিজ্ঞতা থাকুক না কেন অবশ্যই সেই ক্যাটাগরির মধ্যে কিন্তু আপনি মিম অ্যাড করতে পারেন। আপনি রান্নার যদি পিকচার পোস্ট করে থাকেন বা খাবারের পিকচার যদি পোস্ট করে থাকেন ফেসবুকের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে এই খাবার নিয়ে কিন্তু আপনি মিম তৈরি করতে পারেন। অথবা দেখা গেল আপনি যদি কোনো একটি সেলিব্রিটিকে নিয়ে মিম তৈরি করেন, তাহলে সেই ক্ষেত্রে সেই সেলিব্রিটি রিলেটেডই পোস্ট আপনাকে বারবার করতে হবে। অথবা আপনি সিনেমার যদি কোনো বিষয় নিয়ে আলোচনা করেন সেক্ষেত্রে সিনেমার এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনি পিকচার আপলোড করে ইনকাম জেনারেট করতে পারবেন। এই বিষয়গুলো মনে রাখবেন। এই বিষয়গুলো মাথায় রেখে আপনি যদি রেগুলার ফেসবুকের মধ্যে পিকচার আপলোড করে যান তাহলে সেক্ষেত্রে আপনিও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দ্রুত পেয়ে যাবেন এবং আপনি কিন্তু ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আর যদি আপনার অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন চালু থাকে তাহলে সেই ক্ষেত্রে তো আপনার সোনায় সোহাগা, আপনি কিন্তু হিউজ পরিমাণ আর্নিং এই পিকচার আপলোড করেও করতে পারবেন। আর এই পিকচারগুলোও কিন্তু ফেসবুকের মধ্যে ভাইরাল হয়। আপনি যদি খেয়াল করে দেখেন তাহলে দেখবেন যে পিকচারগুলো আপনাকে সাজেস্ট করছে সেখানে দেখবেন পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ পর্যন্ত কিন্তু রিয়াকশান থাকে, কমেন্ট থাকে এরকম দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, এবং এখানে কিন্তু শেয়ারও থাকে এক হাজার, দেড় হাজার, দুই হাজার, এরকমভাবে কিন্তু পিকচারগুলোও কিন্তু ফেসবুকের মধ্যে ভাইরাল হয়। অবশ্যই আপনাকে সেই বিষয়গুলো মেনটেন করে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যারা ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে চায়, যাতে করে তারা খুব সহজে আমার এই ভিডিওটি দেখে এই ফেসবুকের নিয়ম কানুনগুলো মেনটেন করে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।